হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আমি মীনাক্ষী আর আমার আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজকের হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল আটটা। তো সকাল আটটা থেকে তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমরা আমার পাশে থাকবে আর ফুল ভিডিওটাও ওয়াচ করবে। আজকের এই মানে ব্লগটা একটু ছোটোই বলতে পারো। তো যাই হোক, বেশি শেয়ার করতে পারিনি কারণ আমার না একটু শরীরটা খারাপ হয়েছিল আর কি, অসুস্থ হয়ে গিয়েছিলাম, তো ওই জন্য আর কি বেশি করা হয়নি ব্লগ। তো এই যে দেখো, সকালবেলা মেয়ের জন্য টিফিন করেছিলাম, ডিম টোস্ট বানিয়ে দিয়েছি, ওর আজকে স্কুল আছে, যাবে। আর একটু ভাত ভাত আর আলু সেদ্ধ করে নিয়েছিলাম। তো বলেছিলাম মাছের ঝোল একটু করে দিই, ও বললো না আমি আলু সেদ্ধ ভাত আর মাছ ভাজা দিয়ে খেয়ে যাব। তো ওর জন্য একটা মাছ ভেজে দিয়েছিলাম, আলু সেদ্ধ ঘি দিয়ে ভাত খেয়েও বেরিয়ে গেছে স্কুলে। যাওয়ার পর আমি মানে চা খেয়েছিলাম, চা খাওয়ার পর তারপরে চলে এসেছিলাম ওপরে। ওপরে বিছানা টিছানাগুলো গুছিয়ে নিয়ে এখন চলে এসেছি ছাদে। যেহেতু ওয়েদারটা একদম ভালো ছিল না, মানে গতকাল বৃষ্টি হয়েছিল ভোরবেলা বা রাতের দিকে হবে আমি ঠিক জানি না। তো সকাল থেকে তো অন্ধকারই হয়েছিল, ওই প্রায় সাড়ে দশটার দিকে রোদ্দুর উঠেছে, সাড়ে দশটা এগারোটা। তো তখন আমি ছাদে এসে জামা কাপড়গুলো সমস্ত কিছু ধারে দিয়ে দিলাম, মাঝখানে থাকলে না শোকাবে না জানো তো, ওই জন্য ধারের দিকে রোদ্দুরটা পায়, ওই জন্য ধারের দিকেই দিয়ে দিলাম। দিয়ে তারপরে দেখলাম ছাদটা একটু বেশ মানে ভালোই নোংরা হয়েছে আর কি, তো ওই জন্য একটু ছাদটাও পরিষ্কার করে নিচ্ছি। ছাদে এলাম আর মানে ছাদটা ঝাঁট দেওয়ার কোনো মানে চিন্তা ভাবনা ছিল না, দেখলাম নোংরা হয়েছে, তো একেবারে টাইম যখন আছে তো একেবারে ভাবলাম ঝাঁটটা দিয়ে নিই। নোংরা বলতে কী বলো তো, এই মানে ফুলের মালাটা না আনা হয়েছিল সেই কাগজ ঠাকুর ঘরে যেহেতু, আর লালি মানে পটি করে এইসবই আর কি নোংরা। আর ফুল গাছ তো সেভাবে ছাদে নেই, মানে আগে ছিল, তো লালি আসার পর মানে ওকে আনার পর আর ফুল গাছগুলো সব নষ্ট করে দিয়েছে। তো কিছু ফুল গাছ নিচে আছে, তোমাদের সঙ্গে সেভাবে কোনোদিন শেয়ার করি না, আর খুব কমই আর কি বলতে পারো ওপরে আছে। ওপরে মানে খুব উঁচুতে রেখেছি যেগুলো আর কি। আমার একটা খুব প্রিয় গাছ বুগেনভেলিয়া, যেটা পিঙ্ক কালার, মানে সেইটা আমি খুব যত্ন করে রাখি রেখেছি আর কি, ওটাতে টাচ করতে দিই না। আর যেগুলো নিচে আছে সেগুলো তো পুরো একদম নষ্ট করে দিয়েছে, ওই জন্যই আর কি এবছর ছাদে কোনো গাছ করা হয়নি। নাহলে অন্য বছর না ছাদে শীতকালে প্রচুর ফুল গাছ লাগাই, গাঁদা ফুল, ডালিয়া, তারপরে যেগুলো স্টার মতো ফুল হয়, মোটামুটি অনেক রকমের ফুল টুল থাকে, পিটুনিয়া। তো এবছর কিছুই নেই, পিটুনিয়া কটা নিচে বসিয়েছি, সেগুলো বেশ ভালো হয়েছে, কিন্তু এখনও ফুল দেয়নি, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো তারপরে নিচে এসে স্নান টান করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের সমস্ত কিছু রেডি করে নিয়েছি, ওদিকে মাছ ভেজে নিয়েছি, এদিকে মাছের ঝোলটা একটু ফুলকপি আলু দিয়ে করব জিরে বাটা দিয়ে, আর করছি একটা চচ্চড়ি। আর নিচে দেখালাম বিট কাটা হয়নি এখনও, কাটবো। এই চচ্চড়িটা বসিয়ে দিয়ে তারপরে বিটটা কাটবো আর কি।
তো মাছ ভাজার তেলে না আমি মাছের ঝোলটা বসাই না, ওটাতে কোনো চচ্চড়ি ভাজা টাজা থাকলে করে নিই। তো আজকের এই মানে চচ্চড়িটাই করছি। মাছের একটু তেল আনা এনেছিল আর একটু ডিম, ওই সব সব কিছু দিয়ে আর কি চচ্চড়িটা করছি। বেশ ভালো লেগেছিলো চচ্চড়িটা। আর চচ্চড়ির সবজি কেটেছিলাম, বেগুন, ফুলকপি দিয়েছি অল্প করে, বিন কড়াই, আলু, তারপর এই সব কিছু দিয়ে মটরশুঁটি দিয়ে আর কি চচ্চড়িটা বসিয়ে দিলাম। দিয়ে তারপরে এটা সেদ্ধ হতে থাক, আর আমি না বিটটা কেটে নেব। আর তোমাদের সামনে মানে সঙ্গে আমি ঠিক মানে দুপুর না সন্ধে পর্যন্ত ঠিকঠাক ব্লগ করেছি, দুপুরবেলার পর থেকে একটু শরীরটা খারাপ লাগছিলো। আর ভিডিও তো করলে হবে না বলো, ভিডিওটা তো আবার এডিট করতে হবে। তো আমার এই শরীর মানে খারাপ অবস্থাতেও মানে যেহেতু ভিডিওটা এডিট করতে হবে, ওই জন্য না আমি আর বেশি ব্লগটা বাড়াইনি, কারণ এডিটেরও একটা মানে এডিটেরও একটা টাইম থাকে। আর দেখবে শরীর অসুস্থ হয়ে গেলে না সত্যি মানে কিচ্ছু ভালো লাগে না আর। তো ভেবেছিলাম আজকে ব্লগটা হয়তো দিতে পারবো না, একটু লেট হবে, কী আর করবো, তাও দেওয়ার চেষ্টা করছি, মানে করেছি আর কি। তো এই যে দেখো এদিকে আমার চচ্চড়িটা হয়ে গেছে সুন্দরভাবে। তো এবার আমি মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছিলাম। মাছের ঝোল যেভাবে করি সেভাবেই করেছি, ফুলকপি আলু দিয়ে, আর লাস্টে একটু মানে জিরে আর ধনে পাতাটা না কি হয়েছে জানো তো, মানে ধনে পাতাটা ওর মধ্যে খেয়াল করিনি, কেটে রেখে দিয়েছি। তো ওই জন্যই সব একসঙ্গে দিয়ে দিলাম। ধনে পাতা আর জিরেটা ফুটিয়ে নিয়ে মাছটা দিয়ে নামিয়ে নিলাম। নিয়ে তারপরে এই যে দেখো বিট ভাজাটা বসিয়ে দিলাম। বিটে একটু পেঁয়াজ ফোড়ন দিয়েই বসিয়েছি, আর একটু নুন হলুদ দিয়েছি, হালকা করে লঙ্কা গুঁড়ো দিইনি, আর নামানোর আগে একটু চিনি দিলাম, দিয়ে নামিয়ে নিলাম। আর বিট ভাজাটা মিষ্টি মিষ্টি হলে বেশ খেতে ভালো লাগে। তো ব্যাস আমার রান্নাবান্না কমপ্লিট। গ্যাস কাউন্টারটাও পরিষ্কার করে নিয়েছিলাম, নিয়ে তারপরে যে দেখো খেতে বসে গেছে, আর এখন বেজে গেছে দেড়টা। তো এদিকে লাঞ্চ মেনু হচ্ছে বিট ভাজা, চচ্চড়ি, আর এদিকে আছে মাছের ঝোল। তো আর রাতে মানে টিফিন একটু করেছিলাম, সন্ধেবেলা একটু ফুল মানে মটরশুঁটি আর আলু ভেজেছিলাম। তো এরপর থেকে আর আমি কোনো রকম ব্লগ শ্যুট করতে পারিনি। তো বন্ধুরা এখানেই আমার ব্লগটা আমি শেষ করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। আর।